হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো ঘুম থেকে উঠে গেছি। ওঠার পর এখন যে জানলা টানলাগুলো খুলছিলাম, দেখাচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, ছো করে একটু মেহেন্দি পরেছি হাতে। আর আজকে হলো জন্ম অষ্টমী, সবাইকে জানাই শুভ জন্ম অষ্টমী। পুজো তো প্রায় চলেই এলো, এবারের পুজো জানি না কেমন হবে, চারিদিকে যা অবস্থা এখন। আর এখানে কুট্টু আর কুট্টুর পাপা তো ঘুমোচ্ছিল দেখলেই, তো ওরা উঠে চলে যাওয়ার পরে আমি একটু এরপরে এসেছি যে বিছানা টিছানাগুলো একটু ঠিক করব। তো যাই হোক, আর তখন তো দেখালাম এই যে ভোর ভোর ছিল, আর এখন মোটামুটি হালকা হালকা রোদও উঠে গেছে। বাট কে জানতো যে সারা দিন ধরে বৃষ্টিই হবে শুধু, যদিও আজকে তো হবেই জন্ম অষ্টমী যেহেতু। আর এই যে আমি এখন বিছানা টিছানা পরিষ্কার করে একটু ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দেবো, এরপর ঘর মুছবো, আর তারপরে যাব স্নান করতে। আর আজকে যাব একটু মন্দিরে পুজো দিতে, মানে সব বছরই যাই জন্মাষ্টমীর সময় পুজো দিতে, তো সে ওই জন্য যাব। আর এই জায়গায় আমার মায়ের আর হচ্ছে ঠাকুর ঘরটা মানে করা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমার ঘরটাই বাকি ছিল, তো সেটাই এখন ঝাড় দিচ্ছি, যেহেতু দুষ্টু ঘুমোচ্ছিল, আজকে তো স্কুল ছুটি ছিল, ওই জন্য একটু দেরি হলো। তো চলো দেখা করছি একটু পরে। হ্যালো ফ্রেন্ডস, তো যাই হোক এতক্ষণ পরে তোমাদের কাছে এলাম। সেই ঝাড়টার দিয়ে মুছে টুছে সব ঘর ক্লিন করে নিয়েছিলাম, আর স্নান টান করে এখন হচ্ছি রেডি। হাতটা অনেকদিন ফাঁকা ফাঁকা ছিল, আজকে একটু পলা পড়েছি, শাখাটা পরেইছিলাম, মোটা যে শাখাগুলো পরেছিলাম সেগুলো খুলে দিয়েছিলাম। তো চলো, আর এই যে মুখে একটু ক্রিম ফ্রিম থুপে নিয়েছি, লিপস্টিক টিপ ফিপ পরে নিয়েছি। চুলটা এখনও খুলিনি, সিঁদুরটা পরবো আর চুলটা ইয়ে করবো। আর এই যে এই শাড়িটা পরবো, এই যে এই লাল রঙের শাড়িটা, এই শাড়িটা পরবো, আর এর সাথে এই ব্লাউজটা পরবো। আর একটা নতুন জিনিস দেখাই, এই যে এই হারটা, এই হারটা পরবো। তো চলো মোটামুটি আগে রেডি টেডি হয়ে নি, তারপরে তোমাদের কাছে আবার। একটু এই যে এখন খাচ্ছে, খেয়ে টেয়ে দিয়ে ও যাবে প্রাইভেট, তাই তো শোনা? টিউশনই যাবে, প্রাইভেট বলা, টিউশন বলা চলবে না, প্রাইভেট বলতে হবে, তাই তো? হুম, খেয়ে নাও তাড়াতাড়ি, হাম করে খেয়ে নাও। দিয়ে এগারোটার সময় তুমি প্রাইভেট চলে যাবে, আমি তোমার জন্য জিনিস নিয়ে আসবো নতুন একটা চ ইয়ে অ্যাপেল জুস তো। Okay, bye bye, bye bye. তো এই যে হয়ে গেছে এখন রেডি। জানি না এই হারটা পরে যেতে পরবো কিনা বুঝতে পারছি না, তো দেখা যাক। তো চলো মোটামুটি রেডি হয়ে গেছি, এখন যাবো সোজা মন্দিরে। দিদিভাইটাও রেডি হয়েছে, ওদের সাথেই যাবো। তো চলো। আর এই তো বেরিয়ে গেছি চারজনে মিলে, অদ্রিজাও আছে যদিও। তো এই যে খালি পায়ে হেঁটে হেঁটে যে যাচ্ছে, আর এই সময় থেকে একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, বাট তারপরে যা শুরু হলো আমাদের সাথে, জাস্ট কি বলবো। এই যে এখানে কিন্তু আমরা ভিজে ভিজে অর্ধেক ভিজে ভিজে চলে এসেছি।
আর এখানে নিয়ে নিচ্ছিলাম একটু সন্দেশ, ফল টল তো নিয়েই নিয়েছিলাম, আর একটু সন্দেশ নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বৃষ্টিতে পুরো ভিজে কি অবস্থা, পায়ের কি অবস্থা, আর পুরো শাড়ি ফাড়ি পুরো ভিজে গেছে। যেহেতু ছাতা ছিল না, একটা দুটো ছাতা ছিল, আর আমরা পাঁচজন লোক। এটা কিন্তু আবার অন্য একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। মোট বোধহয় চার চারটে জায়গায় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্দিরে পৌঁছেছিলাম ফাইনালি। মানে এত বৃষ্টি হচ্ছে তোমরা বুঝতে পারছো কি না জানি না, ফোনে বোঝাচ্ছে কি না, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, পুরো বিদ্যুৎ চমকাচ্ছিলো, বৃষ্টি পড়ছিল, মানে কি অবস্থা। আর কতক্ষণ দাঁড়াবো বলো। তারপরে আমরা একটা দাঁড়িয়েছিলাম এই দোকানে, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছুই ছিল, তো সেগুলো একটু দেখাদেখি করছিলাম। আর এই যে এগুলোর দাম জিজ্ঞেস করছে, এটা জিজ্ঞেস করছিলাম, ওয়ার্ড্রপটার দাম হচ্ছে কত, সাড়ে তিন হাজার টাকার মতো বলছিল। মানে সব কিছু টুকটাক জিজ্ঞেস করছিলাম, বেশ ভালো ভালো কালেকশন আছে, আলমারিগুলো বেশ সুন্দরই লাগছিলো তাই না। আর আমি এখান থেকে সিংহাসনটা নিয়েছিলাম। আরও একটা নতুন জায়গায় দাঁড়িয়েছি আমরা।
আছে আছে, এদিকে এদিকে বাড়ি দাও।
আর ওইটা হচ্ছে
ওই জন্মাষ্টমীর দিনে দেখবে তুমি জল পড়বে, ইয়া হবে, এটা একটা যোগ।
ভিজে গেছে ওই জন্য।
নাড়ুটা দিয়ে দাও, সেটা দিয়ে দাও। আচ্ছা, এই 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 প্যাকেটটা কার রইল? অরিত্রিকা দাস হবে না? এতে সার্কান্দিলং পুষ্পাং সান্নিলং পুষ্প অরিত্রিকা দাস বলি, সান্নিলং পুষ্প অরিত্রিকা দাস সান্নিল প্রসাদ অরিত্রিকা দাস। এটা ইয়ে দিয়ে দাও, এটা।
কৃষ্ণ হচ্ছে কত জলে মলে ওই
জন্ম হচ্ছে। জলে হচ্ছে, তারপরে হচ্ছে তোমার বানে বর্ষা।
কত কষ্ট করে বলটা লোকেদের ঘর।
মা কখন কেক কাটা হবে? তুল দিচ্ছি। কখন কেক কাটা হবে, কখন এই হবে? আমি অনেকদিন পর মন্দিরে এলাম।
আমি কি করে জানবো এটা রাজাদের ঘর, এগুলো সব রাজবাড়ি। এই আমাকে একটু দাও তো ছাতাটা নিয়ে আমি একটু ঘুরে আসি।
এখন যত বৃষ্টি হোক অনেকক্ষণ তাও দাঁড়াতে মন যাবে, দিচ্ছি তুলে দেবো, আমি যাবো নি, মাথা খারাপ,
পাগলের লাইন দিয়ে এই আমাকে এই ছাতাটা দাও তো, আমি লাইন দিয়ে একবার ঘুরে নিই।
বলে মাথা
আমি তুলেই যাব। আমরা আগে এখানে তেঁতুল তেঁতুল নিতে আসতাম চুরি করতে, তেঁতুল ওই গাছটা ওইখানে পুরো লাইন দিয়ে তেঁতুল গাছ, যে তেঁতুল চুরি করতে আসতাম।
কি চুরি।
এদিকে এই গেটটা সব দিন বন্ধ থাকতো, এখনই তো খুলেছে, আগে তো না হলে এখানে কেমন জঙ্গল ছিল,
ওইটাই তো বলছি, কত ঝিঙা গাছ, কত কিছু বাগান করেছে,
প্রচুর সবজি লাগিয়েছে ওইখানে। আমি একবার তারা অনেকদিন অনেকদিন আগে এসেছিলাম, আর আসিই নি।
আম লাগিয়েছে, জাম এটা মানে রাজাদের বলো।
এখন মন্দিরে আর ঢুকতে দেয়নি, সে তো অবশ্যই মন্দিরেরই ওইগুলো। এর আমলে এইটাও একটু করছে, আগে তো কিছু করতে নেই।
তাহলে ওরা তাহলে কোথায় যাচ্ছে এটা দিয়ে?
এটা দিয়ে ঘর চলে যাবে, বেরিয়ে যাও।
এই যে পুজো টুজো দিয়ে প্রসাদ নিয়ে চলে এসেছি। এটাই সন্দেশ আছে, মিত্তি আছে, তুমি খাও, কোনটা খাবে খাও। ঠাকুরের ফুল দাঁড়াও, ঠাকুরের ফুলটা আগে ছুঁয়ে দিই, রাখো, দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও, এটা রাখতে দাও, বসো বসো, সিট ডাউন, সরে এসো সরে এসো। ঠাকুরের কাছ থেকে ফুল নিয়ে এসেছি আমার নানার জন্যে, আমার সোনার জন্যে, আমার কুচুর জন্যে। নাও একটা কি খাবে বলো? না একটা বানানা খেয়ে নাও আগে, তারপরে আরো প্রসাদ দেবো। দিয়ে বাটিতে প্রসাদ দেবো, একটা বানানা খাও, আমি খাই দিই। উম এটা মিত্তি, এই যে সন্দেশ, না
ওইটা ওইটা।
আচ্ছা খাও। তো চলো, সব ভিজা কাপড় এখানে খুললাম, ড্রেস চেঞ্জ করেছি। এখন মা আর আমি প্রসাদ প্রসাদ খাই, দিয়ে বাবার জন্যে সন্তুর জন্য তুলে রাখি। আরও নেমেছে বৃষ্টি, তোমাদেরকে একবার বাইরের ওয়েদারটা জাস্ট দেখায়, মানে পুরো ঘুটঘুটে একটা অন্ধকার। আর এখানে পাখিগুলো বসে আছে বেচারিরা, দেখছো? কুচু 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 কুচু। আও আমার নখটাই গেল। জাস্ট দেখো পুরো অন্ধকার যেন হয়ে গেছে। আর কি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে দেখো না কত বৃষ্টি পড়ছে না,
অন্ধকার অন্ধকার।
ওই তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। লাগিয়ে দিই এখানে পাখিগুলো, এখানে মানে একটু আড়া ইয়ে হচ্ছে না, পাখিগুলো এসে বসতে পারছে বেচারিরা, ভিজছে না। না অন্ধকার করে দিয়েছি, দুষ্টুকে খাইয়ে দিয়েছি, একটু ফোন দেখছে, এক্ষুনি ঘুমিয়ে পড়বে। নানা শুয়ে পড়ো, দূরে রাখো ফোন, নাহলে এক্ষুনি নিয়ে নেবো, টাইম হয়ে গেছে। একটু খাওয়ার সময় ফোনটা দেখে, ব্যাস। দিয়ে ওকে এখন ঘুম পাড়াবো, যদিও এখন আমরা খাইনি, সন্তু এখনো আসেনি। আর আমি এমন একটা অদ্ভুত কালারের নেল পালিশ পরেছি যে দেখো, কালকে রাখতে ভালো লাগছিল, আজকে যেমন ক্যাটক্যাট করছে একদম বিচ্ছিরি। এগুলোকে আমি এখনই মনে হচ্ছে আগে তুলি, এই যে অর্ধেক উঠে গেছে, কারণ বৃষ্টিতে যা ভিজে ভিজে গেছি, ভিজে ভিজে এসেছি। তো চলো এগুলোকে আগে তুলে নিই। আর এখানে ফোন চলছে, আমি কপিরাইট খাবো, এমনিতেই আমার অবস্থা খারাপ ভিডিওতে। চলো। তো তালের বড়া একটু অর্ধেক করেছি, তারপরে পরে করব, ওই জন্য চলে এসেছি এখন খেতে, কারণ খিদে পেয়ে গেছে। আর আজ ডালিয়া করেছে, সবারই করে দিয়েছে, আমরা পাঁচজনে খেয়ে নেবো। আর এই যে এই কটাই করেছিলাম, সবাই একটা দুটো করে জাস্ট এখন খাবো। বাট খুব সুন্দর হয়েছিল, বাইরেটা পুরো ক্রিস্পি আর ভেতরটা যেমন নরম হয়তো হবেই। আর এই যে এখানে সবাই মিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে। আর এখন বিকেলবেলা, তো অনেকগুলো হয়ে গেছে, এটা লাস্টের দিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর কিছু বাকি ছিল। আর বাইরে বেশ বৃষ্টি পড়ছে, আর এই যে কড়াটা একদম ধরে গেছে। এখন করবো একটু কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি, লুচি দিয়ে খাওয়ার জন্য, আর ঘুগনি করব।
তো এই যে এখানে আমার তালের বড়াও অলরেডি অনেক হয়ে গেছে। আর এই যে এখন ভাজছি লুচি, কারণ যাব হচ্ছে দিদিভাইদের ঘর, বড় দিদিভাইদের ঘরে গপু আছে, তো ওখানে একটু সন্ধেবেলায় পুজো টুজো দেবে, ওই জন্য দিদিভাই ফোন করছিলো, তো ওখানে যাব। মা আর দুষ্টু অলরেডি চলে গেছে। আর এই যেখানে আমি লুচিগুলো অর্ধেক বেলেছি, অর্ধেক বেলবো আর ভাজবো, তো তারপরেই যাব ভেবেছিলাম, বাট তার আগে আমাকে যেতে হয়েছিল কারণ ফোন করছিল বলে। এখানে আমার ঘুগনিও হয়ে গেছে। তো আমি করছিলাম খাবার দাবার, আর দিয়ে দিদিভাই ফোন করলো যে আসো একটু ওখানে, মানে দিদিভাইদের গোপাল আছে, তো ওখানে পুজো হচ্ছে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে যে এই ড্রেসটা হাতের সামনে ছিল এটা পরে নিয়েছি। শাড়ি পরেই যাবো ভাবছিলাম, বাট শাড়ি আর পরতে ইচ্ছে করছে না এখন। তো চলো এখান থেকে একটু যাবো, দিদি বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে যাবো, একটু দেখা করে চলে আসবো।
ব্রাইটনেসটা একটু কমাও, তাহলে এটা ফোকাস করবে, প্রদীপটা ফোকাস করবে।
তো চলো আজকের ভিডিওটা এখান অবধি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। Bye bye.